শোনো, একটা মায়ের গল্প শুনি, যা শুনলে তোমার বুকটা মোচড় দিয়ে উঠবে। নিজের সবটুকু দিয়ে মানুষ করা ছেলেটা যখন বড় হয়ে মাকে ভুলে যায়। রফিক ছোটবেলা থেকেই মায়ের খুব আদরের ছিল। বাবা মারা যাওয়ার পর মা একাই কষ্ট করে তাকে মানুষ করেছেন। সকালে অন্যের বাসায় ঝিয়ের কাজ, দুপুরে বাসায় ফিরে ছেলের জন্য রান্না, রাতে সেলাইয়ের কাজ, এই ছিল মায়ের জীবন। রফিক পড়াশোনায় ভালো ছিল। মা নিজের খাবার না খেয়ে ছেলেকে পড়াশোনা করিয়েছে। সময় গড়ালো, রফিক বড় হয়ে শহরে চাকরি পেল, বিয়ে করল আর ধীরে ধীরে মাকে ভুলে গেল। মা গ্রামে একা থাকে, চোখে ছানি পড়েছে, হাঁটতে পারে না ভালোভাবে। ফোন করলে রফিক বলে, মা খুব ব্যস্ত আছি, পরে কথা বলি। একদিন মা শহরে ছেলের বাসায় এসে হাজির। দরজায় কড়া নাড়ে। পুত্রবধূ দরজা খুলে বলে, আমার স্বামী এখন অফিসে, আপনি গ্রামে ফিরে যান। মা কেঁদে বলল, মারে, আমি শুধু একটিবার আমার ছেলেকে দেখে যেতে চেয়েছিলাম। রফিক বাসায় ফিরেও মায়ের জন্য কিছু বলে না, বরং বিরক্ত হয়ে বলে, এভাবে না বলে এসে আমার অফিসে লজ্জা দিয়ে দিলে মা। সেই রাতে মা চুপচাপ বাসা ছেড়ে চলে যায়। কয়েকদিন পর খবর আসে মা মারা গেছেন। নিঃসঙ্গ, একা একটা খাটে, চোখে ছিল ছেলের জন্য অপেক্ষার জল। রফিক ছুটে আসে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। কবরের পাশে দাঁড়িয়ে কাঁদে, মা, আরেকবার যদি ডাক দিতেন আমি সব ফেলে চলে আসতাম। কিন্তু তখন মা আর জবাব দেয় না। মায়েরা কখনো অভিযোগ করে না, শুধু অপেক্ষা করে। কখনো তাদের অপেক্ষা করো না, কারণ একবার মা চলে গেলে আর ফিরে আসেন।